এই শয়তান বিড়ি, হারামি বিড়ি, বজ্জাত বিড়ি, তুই আমার বউর গায়ে হাত তো কত বড় সর, কত বড় সর, কত বড় সর, বেরো আমার কাছে, বেরো আমার বাসাতে, বেরো বেরো দেখলি।
উমা আম্মা, তুমি তুমি বরকা পড়ে কি বগার বগার করতাছ? অগরে বাইক করো বাসাতে আর দেশে নিয়ে চিকিৎসা করে।
হইব না।
হ্যাঁ বেডি, খাওয়াই আমি, পড়াই আমি, চালাই আমি, সব কিছু করি আমি, আমারে জানাস নাই বিয়ে করে পালাইছস।
তুই খাওয়াস মানে? তুই কি বাইতে টাকা দেস?
না ওই যে আমি তোমার বিয়ে করার আগে।
এই মিথ্যা তো কবি না, একটু আগে কইছস যে খাওয়াই আমি পড়াই আমি।
ওদেরকে খাওয়াই লাভ আছে? বেঈমান।
মিথ্যা কথা কবি না কিন্তু কই দিলাম।
আরে এরা বেঈমান, নিমু খারাপ ভাইরাস না।
রাগ উঠাবি না। টাকা বাই কর, টাকা বাই কর।
দেখ
আর দেখ, এ দেখ আমার দামি সোফাটা আমার আব্বা লন্ডনের থেকে পাঠাইছে।
যক্ষা রোগীটা লইয়া বাইরস না, মনে হয় বারো মাসের রোগী, কি বিয়া করছো? এই কই আমার অফিসের ব্যাগটা দিয়ে যাও, দেরি হয়ে যাচ্ছে।
ধরো।
শরীরের দিকে তাকাইছো, খায়া খায়া তো হাতি হইতেছো।
তোমার কি খালি আমার শরীর নিয়ে পড়ে থাকতে মন চায় না? হ্যাঁ, নিজেরটা দেখো না, নিজের ঝুলাটা কত বড়।
আমি তো ছেলে মানুষ, তুমি তো মেয়ে মানুষ, কদিন পর তো ফ্রেশ করে ফিরে দেবে। দেখো তো কি আসছে,
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি। এ বেটি কে?
আমার বউ।
কি বিয়া করলা কবে?
আমার বউ এই তো কিছুদিন আগে অসুস্থ, স্ট্রোক করছে, এর লেগে বাসায় নিয়েছি চিকিৎসা করামু বলে।
আঙ্গালি কাঙ্গালি বিয়া করলে তো ইষ্ট করবই।
এই চাপো, আর চাপো না, এনে বসো।
এই কই ভাইব?
আরে বসুক না, অসুস্থ মানুষ না,
নিচে বাইতে কও।
দেখছো অসুস্থ। ভাইয়া আসসালামু আলাইকুম, সালাম করো।
কে এই মহিলা?
বিয়ে করছি,
বিয়ে করছস মানে? হ্যাঁ, তুই আমার জানাইছিস বিয়ে করছস?
আম্মা করাইছে বিয়ে, তোমারে জানামু কি?
আম্মা গার্জিয়ান না আমি তোর গার্জিয়ান? হ্যাঁ হ্যাঁ, জক্কা মক্কা রুগী লইছিস,
হ অসুস্থ, চিকিৎসা করানোর লেগে নিয়ে আইছি।
তোর পাশে তো দাঁড়াইলে ওরা দেখা যায় তাল গাছ, তোরা দেখা যায় বেল গাছ, বুঝলাম না কিছু।
ওই আম্মাই করাইছে তো।
হ্যাঁ আম্মাই করাইছে তো, তোমার কোনো পছন্দ ছিল না কিছু জিজ্ঞেস আম্মাই করাইছে তো, তোমার ভিতরে কুরকুরে নিয়েছিল তোর বলো না কিছু কইলে আম্মাই করাইছে তো, আম্মার উপরে দোষটা পাই দাও।
কি বগার বগার করতাছ? অগরে বাইক করো বাসাতে আর দেশে নিয়ে চিকিৎসা করে।
হইব না।
হ্যাঁ বেটি, খাওয়াই আমি, পড়াই আমি, চালাই আমি, সব কিছু করি আমি, আমারে জানাস নাই বিয়ে করে পালাইছস।
তুই খাওয়াস মানে? তুই কি বাইতে টাকা দেস?
না ওই যে আমি তোমার বিয়ে করার আগে।
এই মিথ্যা তো কবি না, একটু আগে কইছস যে খাওয়াই আমি পড়াই আমি, কস নাই?
শোন, আমার ছোট ভাই নতুন বউ নিয়ে এসে, তুই যে এমন করে গালে হাত দেস আমি ছোট হয়ে যাই না, বুঝোস না? ঘরে যা করস করস, একটা বাইরের মানুষ হলে এমন করুন লাগে।
তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত দেস? গুলামের পুত ভাগ কয় টিয়া করে দেস সেটা ক ক।
দেখ এরকম করিস না, ছোট ভাই ছোট ভাই বউ।
বাই কর, তারপর তোরে ধরতেছি। বাই কর, বাই কর। এই, একটু পরে এমন কি অবস্থা?
বাইর
এটা কি হাসপাতাল? লয়ে যা ড্যাং ড্যাং আয় বলছে, এটা কি হাসপাতাল?
বাইরস না, সংসারে অশান্তি লাগাইতে চাস।
ওমা,
আমায় কইছে এনে থাকতে।
আমাকে আমি খাওয়াই আমি পরে আসতেই কইলাম, তোর ভাবি শুনলে আবার খবর আছে। আমি খাওয়াই আমি পরে আমি সব কিছু করি, আমি যা কমু তাই বাইর।
তুই কি মনে করছস আমি শুনি নাই? আমি সব শুনছি। তুই মাসে মাসে টাকা দেস বাইতে। তুই এখন যত টাকা দিছস আমায় দে।
না আমি তো ভুলেও টাকা দিই না, ওদেরকে খাওয়াই লাভ আছে? বেইমান, আরে এরা বেইমান নিমু খারাপ।
মিথ্যা কথা কবি না কিন্তু কয় দিলাম, রাগ উঠাবি না।
ভাইরাস না, দেখ
টাকা বাই কর, টাকা বাই কর। আর দেখ, এ দেখ আমার দামি সোফাটা আমার আব্বা লন্ডনের থেকে পাঠাইছে।
যক্ষা রোগীটা লইয়া বাইরস না, মনে হয় বারো মাসের রোগী কি বিয়া করছো? হ্যাঁ
ইস, দেখছস?
বেডিটা লইয়া বাইর বাই কর, চাইতাছি না গায়ে হাত দিতে, বের কর বের কর।
তুই
কে বাইরে মুখে? এটা তো আমার বাসা, আম্মা এনে থাকতে কইছে।
চিন্তা করছস? চিন্তা করছস?
কথা তো সত্য, আসতে বাসা তো আমার মার নামে, এই বাড়িটা আমার মার নামে, আমার মা যা কয় তাই তো। শোন,
মজা করবো তাই তো শুনতে হইব। হি
শয়তানের বাচ্চা কতক্ষণ ধরে কি শুরু করছো? হ্যাঁ কিছু কই না দীক্ষা,
এই বান্দির বাচ্চা, তুই আমার গায়ে দশ কি লিগা? হ্যাঁ, আমার গালের ভিতরে কি লেখা ধরলি? তোর এত বড় সাহস, তোর হাত ভাঙ্গা তোর পিছনে দিয়ে দিম জানাস? হ্যাঁ, বাই কর তাড়াতাড়ি। তোর আমার বাড়ি না তার চোদ্দ গোষ্ঠীর বাড়ি, হেডে আমার দেখার বিষয় নেই। বাই কর অক্ষণ।
বাইর বাইর দেখোস তো সংসারের ভিতরে ভেজাল লাগাই দিছ, কি একটা করে লইছস, এটা দেখে তোর ভাবি চিত্তে গেছে গা। বাইর
আদর করতেছে, বাইরস না, বাইরস না। এটা কি আদর করতেছে? কেমনে দিবি, কেমনে কষা দিবি? উমা, বেটি দেখছস কি করে লাঠি দিয়া বুইড়া বেটি?
তোমার বউ কি তোমারে মারে?
না আমার বউ আমার সুমায় প্যান্ডা খুললা ডেলি ডেলি বাইর হন।
শয়তানের বাচ্চা, এমনে বাই করা। হি বাই করে যে এমনে দইরা বেটিটার ভিতর দইরা এমনে খুললা দরজা কর, তারপরে বাই করে। এই বেটি, তুই কি বাইরাবি? তোর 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 কাছে বাইরে না, বাইরা বাইরাও। উত্তা বাবারে বাবারে বাবা, শয়তান বেটি বেটা। কি আহ দেখছ কি রে মারতেছিস কে? তোর এত বড় সাহস, তুই আনতে যা বেড়া। শয়তানের বাচ্চা মনে মারতেছিস তুই, তোর দাঁড়ায় কি তামসা দেখতেছিস? বাইর কর এই বেটি রে। ইস,
ছোট ভাইয়ের বউ কেমনি গায়ে হাত দি।
আমার গায়ে দিতেছিস তুই।
এক্সকিউজ মি আপু, আপনি কি বেরোবেন?
এই শয়তান বিড়ি, হারামি বিড়ি, বজ্জাত বিড়ি, তুই আমার বউর গায়ে হাত তো কত বড় সর, কত বড় সর, কত বড় সর, বেরো আমার কাছে, বেরো আমার বাসাতে, বেরো, বেরো দেখলি।
উমা আম্মা তুমি তুমি বোরকা পরে,
শয়তানের বাচ্চা,
আমি বুঝতে পারিনি তুমি যে বোরকা পরে আইছো আম্মা।
বুঝতে পারস নাই? হুম,
না আসলে কি হয়েছে কি, আগে শুনো, ওই যে ওর ভাই ফকিন্নির বাচ্চা সব, ওই যে ওর ভাই আছে না, আমার দুই দিন পরে পরে আয়া পরে বস্তা ভরে ভরে নিতে, এর লাইগা ভাই করে দিয়েছিলাম
ওর ভাইয়ের বাসায় ও হয়, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? হ্যাঁ, আর এমনি আচরণ করো।
খাইতে।
জানেন না আমার যে কি পরিমাণ যন্ত্রণায় জ্বালায় রাখে, এই জন্য আপনার খুব ভালো লাগে।
সামনে
আমি চিপাই দাঁড়াইছি, সামনে আনছেন।
সামনে বয় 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 তুই।
হ্যাঁ বলেন, সালাম করবো না? আচ্ছা ঠিক আছে, আবার নতুন করে সালাম করতেছি।
আম্মা
নির্পুত। হ্যাঁ, ভাইয়ের লোক কেমন আচরণ করে?
উমা
আম্মা কি করতেছ?
এটা তোকে বাসা? এটা তোকে একার বাসা?
আমার শ্বশুর বাড়ি না,
তাহলে ওর কি বাপের বাসা না? হ্যাঁ, ওর ছোট ভাইয়ের কি?
আগে গ্রামে একটা বাড়ি তুলে দিতে।
তুই তো অত কেন? হ্যাঁ, খাইয়ে এই তো হাতির মতো দেহটা বানাইছস, কামের কাম তো একটাও পারস না, জামাইয়ের মতো হইছস, মাথা মোটা মাথা মোটা।
উমা উমা,
হুম, এমনে ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ যদি আসে এমনি ব্যবহার করবি তুই? হ্যাঁ,
কি করবো আম্মা কও, দুদিন পরে পরে আয়া পড়ে, দুদিন পরে পরে আয়া টাকা চা, কি করবো কও, এটা নাই সেটা নাই।
ওর মার কি কম আছে? হ্যাঁ, এবার এটা কার? এবার এটা কার? তোরা যদি ভাড়া দিয়ে থাকতি কত টাকা দিত মাসে? হ্যাঁ,
আমি তো এটাই করছি আম্মা।
তুমি আর কথা কইও না, তুমি কি করতে পারো আমি তো দেখছি। লজ্জা লাগে না বউরাতে মাইর খাও? সি সি সি, আমি হইলে তো গলায় দড়ি দিতাম।
ঠিকই করছেন আম্মা, কুচু গাছে গলায় দড়ি দেবে।
পারো না বললে লাগে? হ্যাঁ, পারো না কিন্তু বউরাতে মাইর খাও।
আম্মা কি শিখাই দিতেছ কম?
কি শিখাইবো?
আপনার মাইয়া যে নাম্বারিং মাইয়া সিল মারে তালে তালে।
আমি তো রাস্তায় বাইরে কমও, তুমি বউরাতে মাইর খাও প্রতিদিন, তখন তোমার মান সম্মান কই থাকে দেখবো আমি।
আমি এর লিগে আমি অফিস থেকে দেরি করে এই বাসায়, অফিস শুরু হয় পাঁচটায়, আমি আসি রাত বারোটায়।
জীবনে মায়ের খোঁজ খবর লও, মায়ের একটা ফোন দাও।
হ্যাঁ, আমি খাওয়াই, আমি পড়াই, আমি সব কিছু করি।
কবে দিছো?
কি
ও দেখছেন
আবার কি কস কেন? কি কস কেন? বিয়া করছে কি তোর একা খাওয়ানোর লাগিয়া? মা জন্ম দেয় নাই? ওর কোনো দায়িত্ব কর্তব্য নাই? তোর একা খাওয়াবো কামাই কইরা?
বিয়ের আগে খাওয়াইছেন আম্মা?
বিয়ের পরে খাওয়ালে সমস্যা কি?
মা তো কি লেগা?
আমার কি তোর ভাই খাওয়ায় না? তোর ভাই রাখে না? তাতে তোর কোনো সমস্যা হয় না, ও দিলে সমস্যা হয় কি লিগা?
আম্মা, আমার কাছে মনে হয় কি আমার যেভাবে শাসন করে, আমি ওর পেটে হয়েছি আম্মা।
লজ্জা লাগে না? কত সুন্দর কথা, কত সুন্দর কথা। হুম, তোর হাসে হাসে কইতাছো, পাটার করে পাটা দিকে এদিকে এনবো এনে বয়, লজ্জা শরম আছে?
আর আরো চারটা দাও, ও আমার কথা শুনেই না।
চুপ থাক, চুপ থাক।
দেখছেন তো আপনার সামনে কিভাবে আমাকে শাসন করলো, মনে হয় আমি ওর ছেলে এইভাবে শাসন করলো, মাও ছেলের এইভাবে শাসন করে না, ও যেভাবে আমাকে শাসন করে।
আমার মনে হয় কি তুমি কি পুরুষ মানুষ?
হ্যাঁ
পুরুষ মানুষ হইলে বউরাতে মার খাইতে না, উল্টা বউরে দিতা। দাও, দিলে পারলে দাও।
আম্মা তুমি দিয়ে আমার সংসার ভাঙ্গা দিতে।
হুম, যেখানে তোমার শাসনে তোমার বউ চলবে, সেখানে কি দেখতাছি উল্টা তোমার বউ শাসনে তুমি চলো।
এটা কি আমার মাইয়া? এটা কি আমার মাইয়া? জীবনে দেখছস তোর বাপের লাগে উঁচু গলায় কথা কইতে? তোর বাপে যদি গেটের সামনে একটা কাশি দেয়, ভয়তে আমরা ঘরে থাকতে পারি না। হুম, আর তোর দাদা দাদি এখনো সেবা যত্ন করি, বুড়ো হয়ে গেছে এখন তো দাদা সেবা যত্ন করি, ঘুম ছাপ করি। হুম, আর তোর শাশুড়ি তো তোর লগেই থাকে না, মাস গেলে করে টাকা দেয়, তাও জলে তোমার, তাও তাও তোমার পোড়ায় পোড়ায় তোমার। হ্যাঁ,
কয়টা টাকা দিই না আম্মা? পঞ্চাশ হাজার টাকা দিই আমার মারে চলার লিগা মাসে, যাতে কষ্ট না হয়।
তা দোষ কি?
বেশি দেই। আমার আম্মা কাছে বিশ হাজার দিলে হইব, আমি বারো তিরিশ হাজার বাড়ায় দিই।
চাইয়ার লোক খালি তারপরে।
কি হয়েছে? কি করবি? হ্যাঁ, তোর মায় কইছে তোরা শাসন করতে, এরপর থেকে যদি উল্টা পাল্টা ঠপড়ে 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 তোর গালের দাঁত সব ফালাই দুম, বেয়াদবের বাচ্চা।
তুমি কো শরীর দেখে ভয় পাও? হুম, তাহলে কিতে ভয় পাও?
না আম্মা, আসলে হয়েছে কি, আমরা তো একটু ভদ্র ফ্যামিলি।
কি লেগে ভয় পাও? হ্যাঁ, ভদ্র ফ্যামিলি, বলদ ফ্যামিলি। তোমার ছোট ভাইটা না তোমার থেকে ভালো আছে, বুঝছো? তোমার থেকে চালাক আছে, তোমার মতো বলদ না।
এখন যদি রাত দিন চব্বিশ ঘন্টা আপনার মাইয়ারা মনে করেন উড়া দুরা গাড়াইতাম তখন আইতেন, তোমার মতো বেদম জমাই নাই। তুমি আমার মাইয়ারা রাত দিন চব্বিশ ঘন্টা অত্যাচার করো, মারো, কইতো না কইতো না তোর মা?
আমার মাইয়ে সোজা না, বেক আরে সোজা করার লাগতো না।
আম্মা
তুই চুপ থাক, চুপ থাক।
তুমি কি আমার মা?
তুই কি? হ্যাঁ, তোরে কি এই শিক্ষা দিয়ে বানাইছিলাম?
শাশুড়ির আচরণ করতো।
আজকার পর থেকে আম্মা যদি আপনার মাইয়া টালটি বালটি করে, যদি কোনো প্যাচ গোস করে, আপনার মাইয়ারে তীরের মতো সোজা বানাইলাম আমি।
নিজের ভাই বোন এলো দি খাওয়াইয়া লয়ে উল্টারও দিয়ে দে। হ্যাঁ, তোর ভাই বোনে কি হইছে?
আমার ভাই বোনের লগে আর ভাই বোনের তুলনা।
তর্ক করস কে? তোর মা না, তোর মা না, তর্ক করস কে?
তোর ভাই বোনের চারটা হাত পাও, আর ওর ভাই বোনে কি একটা একটা হাত পাও? হ্যাঁ, কথা কস না কি লিগা? নিজের ভাই বোন ভাই বোন, আর ওর পরের ভাই বোন কি ভাই বোন না? তোমার ডার লাগে মায়া লাগে, ওটার লাগে মায়া লাগে না? একা তোর দোষ দিয়ে লাভ নাই, দোষ হইছে তোমার, তোমার দোষ। তুমি আমার মায়ের সোজা করতে পারো না।
তোর মায় কথায় কথায় গায়ে হাত দেয় কে?
তোর কি আমার মায়ের এত ভাই হাত তুলতে কইছি? হ্যাঁ, শাসন করবি পরে কর, তুই আমার সামনে আমার বাতাস কি লিগা?
ও এখন মায়া লেগে গেছে গা মাইয়ের লিগা।
মায়া লাগবো না? তোর কি এতবার মারতে কইছি? হ্যাঁ,
ঠিক আছে, আপনি এনে বলেন শাসন কেমনে করে আজকে দেখাই দেবো।
আম্মা।
ঠ্যাং দুইটা উপরের দিকে উড়াইয়া ফ্যানের লগে লটকাইয়া, আমার এই যে বেল দেখতেছেন না, এই যে যে বেল, এই যে বেলটা দাঁড়া,
কে এখন কে পুরুষ, পুরুষের তো জায়গা উঠছে তোমার। হ্যাঁ
বেলটা বাইরাম। চল ঘরে চল চল।
জামাই, মায়ের কিন্তু বেশি মাইরো না, মোড়া হইলে কি শরীরে কিচ্ছু নাই। জামাই আসতে মাইরো, পুরুষত্ব এখন জায়গা উঠছে। এখন আমার মাইয়ের রে মাইরে তেনা তেনা বানাই হেলাইবো। এতদিন শাসন করতে পারে নাই, এতদিন কিছু করতে পারে নাই, যেই আমি কইছি এই একদম পাগল হয়ে গেছে গা বউ মারার লাগিয়া। আমি আমনে তোমরা থাকো, কম মাইরো মাইয়েরা রে, বেশি কিন্তু মাইরো না।